আজকে যেভাবে হোক আমাদের হেলিকপ্টার গুয়ে মাঝে হইলেও পরিষ্কার করে রাখতে হইব, কারণ আজকে আমরা দুজন একটা 24 ঘন্টার চ্যালেঞ্জ নিছি। আজকে যে করে হোক কিংবা যেভাবে হোক হেলিকপ্টারের উপর এক ফোঁটা বালু লাগতে দিব না। তো আজকের ভিডিও হচ্ছে একটা চ্যালেঞ্জ ভিডিও। তো আজকে আমাকে হেলিকপ্টার ড্রাইভার বলছে যে আজকে নাকি ওর হেলিকপ্টার ধুইয়া যেভাবে হোক 24 ঘন্টার ভিতরে এক ফোঁটা বালু না লাগতে দিবে। আমরা দুজন তো এদিক দিয়ে ভাবতেছি আর বলতেছি যে তাহলে আমাদের দুজনকে অনেক বড় একটা দায়িত্ব দেওয়া হলো, আমরা যে করে হোক কিংবা যেভাবে হোক আজকে আমাদের হেলিকপ্টার ধুয়ে পরিষ্কার করে আনবো। ওমা, হেলিকপ্টার নিয়ে সামনে যাইতে না যাইতে আমাদের হেলিকপ্টার কাদার ভিতরে ডাইবা গেল। ভাই, এই রোডে যে এত কাদা থাকবে আমরা কখনো কল্পনা করতে পারিনি। আপনারা তো দেখতে পারতেছেন আমাদের চাকা কিভাবে স্লিপ কাটতেছে। যাক ভাই, অনেক কষ্টের পর আমাদের হেলিকপ্টার উঠতে পারছে। আমরা দুজন এদিক দিয়ে ভাবতেছি আর বলতেছি যে এখানে এত কাদা কিভাবে হলো। পাশে থেকেও বলতেছে যে এখানে নাকি আজকে সকালে বৃষ্টি হয়েছে। আমরা তো একটু ঘাবড়ে বলতেছি যে আমাদের হেলিকপ্টার ধোয়ার পর কি জানি না কি হয়। তারপরে চলে আসলাম আমাদের গন্তব্যে। জায়গাটা তো দেখতে পারতেছেন কত সুন্দর এন্ড নিরিবিলি। এখানে আমাদের দুজন ছাড়া আর কেউ নাই। জায়গাটা কেমন আপনারা কমেন্টে একটু বলে যাবেন। তারপরে আর কি এখন আমাদের হেলিকপ্টার পার্কিং করতেছি। এখন ভাবতেছি যে আমাদের হেলিকপ্টার কোন জায়গায় রাখলে ধোয়ার জন্য আমাদের সুবিধা হবে। তো আপনারা তো দেখতে পারতেছেন আমাদের হেলিকপ্টারের লুকটা, যেমন আজ থেকে 4-5 মাস ধরে গোসল করাই না। আমাদের হেলিকপ্টারটাকে কিছুদিন আগে গাঙ্গে থেকে চুবাই নিছি। যাক, এদিক দিয়ে আমি একটু মজা করে নিলাম। এখন আপনাদেরকে আমাদের হেলিকপ্টারের ফাইনাল লুকটা দেখাবো, তো সবাই পুরো ভিডিওটা দেখতে থাকুন। তারপরে আর কি ঝটপট করে আমাদের হেলিকপ্টার ধোয়ার জন্য লেগে গেল। ওই দিক দিয়ে পানি মারতেছে আর আমি দিক দিয়ে দেখাইতেছি যে এখানে এখানে ময়লা আছে। হেলিকপ্টার ধুইতে নাকি হুইল প্যাটার লাগবে। ভাই, হুইল প্যাটার তো পাইছি, কাটার জন্য কোনো কিছু নাই দেখে দাঁতে কাইটা ফেলতেছে। ওই কাটতেছে আর বলতেছে ওর মুখে নাকি হুইল প্যাটার চলে গেছে। আমি এদিক দিয়ে বলতেছি ঢং না করে তাড়াতাড়ি হেলিকপ্টার ধোয়াতে লাগ। ওই এদিক দিয়ে বলতেছে যে টুকটাক ঢং করা নাকি লাগে। আমি আবার বলে উঠলাম যে এখানে তুই যতক্ষণ লাগায় ঢং করবি ততক্ষণে তুই আর তোর হেলিকপ্টার গোসল করে বাসাতে চলে যাইতে পারবি। ওই এদিক দিয়ে বলতেছে যে আমার সাথে মজা নিলি। আমি বলতেছি যে তুই তাড়াতাড়ি কাজে লাগ, কারণ যত তাড়াতাড়ি ধুইতে পারবি তত তাড়াতাড়ি বাসাতে যাইতে পারবি। এদিক দিয়ে বলতেছে যে এত তাড়াতাড়ি বাসাতে যাই কি করবি। আমি এদিক দিয়ে বলতেছি যে আরে ভাই, তুই যেভাবে হোক তাড়াতাড়ি গুইয়া মাঝে হইলো আমাদের হেলিকপ্টারটারে ধুইয়া পরিষ্কার কর, নয়তো আজকে আমাদেরকে চ্যালেঞ্জে হারতে হবে। ওই বলতেছে এত যে ময়লা হয়েছে মোড়াইতে মোড়াইতে আমার হাতে ব্যথা হয়ে গেছে। আমি দিক দিয়ে সান্ত্বনা দিতেছি যে ছেলেরা কখনো এরকম মোড়াইয়া গোসল করে না, যেরকম ওরা ওদের গাড়ি কিংবা স্বপ্নকে যেভাবে মরিয়ে রাখে। ওই আবার হাসতেছে, বলতেছে যে তুই কি এখন এটাকে আমার কি মনে করতেছস? আমি এখান থেকে বলতেছি যে এটা হচ্ছে আমাদের গরিবের হেলিকপ্টার, কারণ বড় লোকেরা যারা উড়ন্ত হেলিকপ্টারে, আমরা চলি গরিবের হেলিকপ্টারে। ওই এদিক দিয়ে মনুষ্যকে ধুইতেছে আর বলতেছে যে তাহলে এটা আমাদের গরিবের হেলিকপ্টার। আমি এদিক দিয়ে বলতেছি যে তুই ধরে নিতে পারো। ওই আবার এদিক দিয়ে বলতেছে যাক বাবা, এটা তোর হেলিকপ্টারে মানলাম, এখন বাসাতে যাওয়ার রওনা নিতে হবে। আমি আবার এদিক দিয়ে বলতেছি কি হেলিকপ্টার না দিয়ে কি বাসাতে যাবে গা? এখন আপনাদেরকে আমি একটা ম্যাজিক দেখাবো। এই যে দেখতে পারতেছেন ম্যাজিক, আমি ওর হাত থেকে নিয়ে আমি নিজে ধুইতেছি আর ফাফড় মারতেছি যে এইভাবে এভাবে তুই ধুবি। ওই বলতেছে থাক ওস্তাদ, এখন আমার হাতে তেনাটা দেন, আমি ধুই। আমি আবার এদিক দিয়ে ওরে বলতেছি যে যদি দুজনে মিলে কাজ করি তাহলে আমাদের হেলিকপ্টারটা ধোয়াটা খুব সুন্দর হবে, কারণ তুই একা আর কতক্ষণ করবি, আমি একটু ধুই। এখন আপনাদেরকে আমাদের হেলিকপ্টারের ফাইনাল লুকটা দেখাবো। আপনারা অনেকে অপেক্ষা করছেন যে আমাদের হেলিকপ্টারের ফাইনাল লুকটা দেখার জন্য। ফাইনালি আমাদের হেলিকপ্টারের ফাইনাল লুকটা আপনাদেরকে দেখিয়ে দিলাম। আপনারা কমেন্টে বলে যান আমাদের হেলিকপ্টারটা কেমন লাগতেছে, ধোয়ার আগে কেমন ছিল আর ধোয়ার পরে কেমন হয়েছে। তো আজকের জন্য ভিডিওটা এতটুকু পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।